আমাদের আমরা হলাম তিনটা কোম্পানির ডিলার, আর একে রোসা চারু, বেসিন, টাইলস, ফিটিংস ওয়্যার, শরীফের ডিলার আমরা, রয়্যাল মেটালের ডিলার, রোসা ফিটিংস আইটেম যত আছে সব হোলসেল, যত ফিটিংস আইটেম আছে সবই আছে।
আচ্ছা আচ্ছা, করে থাকেন। মানে ফিটিংস এর জগতে যা আছে সবই আছে, সব সবগুলাই পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, দশ বছরের গ্যারান্টি,
দশ বছর গ্যারান্টি আছে ফিটিংস এর, পাঁচ বছর গ্যারান্টি আছে আপনার সিরামিক্স এর। হ্যাঁ, রিটেল নিতে পারবো আমরা, রিটেল হোলসেল দুইটাই করি।
রিটেল হোলসেল দুইটাই দুইটাই আছে।
জি, বেসিন, জি জি, ডিজাইন বেসিন ব্র্যান্ডের, এটাও পাঁচ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, গ্লোরিন নাকি? আচ্ছা, গ্লোরিন পাঁচ বছরের গ্যারান্টি।
জি,
এটা একটু টাচ দেওয়া যায় প্রাইস নাকি না?
এটা হলো কে কে জার্মানি।
কে কে জার্মানি, এটা তো অরিজিনাল জার্মানি নাকি না চাইনিজ?
জি, সবগুলো বাইরের প্রোডাক্ট। টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত, তিন হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তাছাড়া মিক্সার,
এটা কোয়ালিটি। এগুলো হলো বাট্টা মিক্সার, সিন মিক্সার, আপনার শাওয়ার মিক্সার থেকে শুরু করে এর ভিতরে হয় আট বারো হয়, বারো চব্বিশ হয়, এগুলো নতুন আসছে।
ওকে, ওয়ালগুলো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম যাত্রাবাড়ি টাইলস মার্কেট। এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান রোসা, নাম হলো নিউ জননী টাইলস অ্যান্ড স্যানিটারি। তারা মেন ডিলার, হ্যাঁ মেন ডিলার। এখানে আসলে একদম কম প্রাইসে, স্বল্প মূল্যে কিন্তু পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এখানে a to z স্যানিটারি আইটেমগুলো পেয়ে যাবেন। তো এই শোরুমের যে ওনার, ওনার সাথে আমরা আজকে পরিচয় হব। আসসালামু আলাইকুম,
জি, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনাদের শোরুমে চলে আসলাম, আপনাদের পরিচয়টা একটু বলে দিন।
আমি মালিক মোহাম্মদ জিয়াউর রহমান, আমার ম্যানেজার সাগর। জি আসসালামু আলাইকুম।
ওকে, তো ভাইয়া আজকে আমাদের কি দেখাবেন?
আমাদের আমরা হলাম তিনটা কোম্পানির ডিলার, আর একে রোসা চারু, তিনোটার প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা,
প্রথমে আহ চারুগুলো দেখাচ্ছি, এগুলো হলো সব চারু।
ওকে। আচ্ছা, কি কি আছে আপনাদের এখানে আসলে মূলত কি কি সেল করে থাকেন?
আমাদের আছে commode, basin, tiles, fittings ware, শরীফের ডিলার আমরা, রয়্যাল মেটালের ডিলার, রোসার ভাতওয়্যারের ডিলার, স্যানিটারি ওয়্যারের ডিলার, সবগুলোই আছে আমাদের হোলসেল প্রাইসে সব।
ওকে, সকল মোটামুটি যেগুলো পপুলার সব সকলের ডিলার নাকি?
জি জি,
আচ্ছা, এখানে টাইলসও আছে।
পুরো ফিটিংস ফিটিংস থেকে শুরু করে আমাদের সবকিছুই হোলসেল করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা আগে কোনটা দিয়ে শুরু করব?
আপনি এখান থেকে দেখতে পারেন চারুর প্রোডাক্ট, এগুলো হলো চারু সিরামিক্স, দশ বছর গ্যারান্টি আছে ফিটিংস এর, পাঁচ বছর গ্যারান্টি আছে আপনার সিরামিক্স এর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশ বছরের গ্যারান্টি সিরামিক্সের।
যদি আপনার একটা ফেটে ফুটে যায় আমরা নতুন একটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ফ্লাশটা একটু কমপ্লেন দেয় যে ফ্লাশটা দ্রুত নষ্ট হয়ে যায়, দশ বছরের গ্যারান্টি আছে।
না, এগুলো দশ বছর গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে দশ বছর।
আচ্ছা, তো ভিউয়ার্স প্রাইস জানতে হলে ভিউয়ার্স আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। হ্যাঁ, আপনারা এখান থেকে কিন্তু হোলসেলে আপনারা নিতে পারবেন, রিটেল নিতে পারবে?
হ্যাঁ, রিটেল নিতে পারবো আমরা, রিটেল হোলসেল দুইটাই করি।
রিটেল হোলসেল দুইটাই দুইটাই আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আহ আমরা এখন ডিটেলসে যাব। তো মোটামুটি একটু হালকা ধারণা দেওয়া যায় এটা কত রেঞ্জ বা এরকম কিছু ধারণা দেওয়া যায়?
এগুলো আপনার commode পাঁচ হাজার থেকে শুরু করে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্র্যান্ডের উপরে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
ব্র্যান্ডের উপরে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে দেশিগুলো, চাইনিজ গুলো হয়
হ্যাঁ, না আমরা চাইনিজ গুলো করি না, কারণ চাইনিজ গুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারি না, তো এই জন্য করি না।
বা সব বাংলাদেশ? আচ্ছা আচ্ছা, ওকে, রোসা, ওকে, হাইড্রোলিক এবং জেট ফ্লাশ, হাইড্রোলিক জেট ফ্লাশের সিস্টেম তো আছে নাকি?
জি, সব দেশি প্রোডাক্ট। এগুলো আছে রোসা। হ্যাঁ জি, রোসা আছে। আবার একটু যারা একদম কম দামে নিতে চায়, হ্যাঁ আমি দেখাচ্ছি, যেগুলো একবারে কম দামে নিতে চায়, অনেক যে ওয়ান টাইমের জন্য ইউজ করতে চায় বা দুই চার পাঁচ বছর দশ বছরের জন্য খরচ কমের ভিতর করতে চায়, আমাদের একটা প্রোডাক্ট আছে গোলরি।
আচ্ছা, হুম হুম হুম, ওকে
এগুলো পাঁচ হাজার, পাঁচ হাজারের নিচে অনেক।
ওকে, গ্লোরি
হ্যাঁ জি জি, এগুলার ওয়ারেন্টি নাই, ফিটিংস এর ওয়ারেন্টি হয় তিন বছর।
পাঁচ হাজারের নিচে। ওয়ারেন্টি আছে এগুলো? আচ্ছা আচ্ছা,
আর এটা আছে রোসা, রোসার এই যে এটা হলো jet flush, hydraulic seat cover.
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এইটা আছে রোসার hydraulic seat cover, jet flush.
Okay, design কিন্তু অস্থির ডিজাইন কিন্তু। হ্যাঁ,
এই একটা প্রোডাক্ট আছে, এটাও রোসার জেট ফ্লাশ।
ওকে
এটা আছে double flush hydraulic seat cover.
okay,
এটা আছে চারু হাইড্রোলিক সিট কভার।
হ্যাঁ হ্যাঁ,
চারু সবগুলো হাইড্রোলিক সিট কভার হয় এখানে যেগুলো আছে।
চারু, ওকে।
জি, জেট ফ্লাশ আছে, নর্মাল ফ্লাশ আছে।
আপনাদের মূল ফোকাসটা কোন কোন ব্র্যান্ড নিয়ে? মূল ফোকাসটা কোন ব্র্যান্ডে?
আমরা হলাম আর এ কে, চারু, রোসা, এই তিনটা কোম্পানির ডিলার।
তিনটার মূল হলো এই তিনটার আর কি ডিলার, মেইন ডিলার।
জি জি, মেইন ডিলার আমরা।
আচ্ছা
শরীফ মেটালের ডিলার, রয়্যাল মেটালের ডিলার, আর রোসার যে ফিটিংস ওয়্যার আছে, বাথ ওয়্যার, ওগুলোরও ডিলার আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা হালকা একটু জাস্ট শেষ করে দিই, কারণ আবার অন্যগুলো টাচ করবো না। এখানে হাই কমোডের কোটা আছে না?
জি, এটা কোটো আছে, জি কোটো আছে, আরেক আছে, এগুলো হলো আরেকের প্রোডাকশন।
কোটো, কোটো আছে আরেকের, এই সেটটা হলো আরেকের।
জি জি,
ওকে, আরেকের গুলো কত থেকে শুরু হয়?
এগুলো আছে আপনার আরেকের একদম পাঁচ হাজার তিনশো চারশো থেকে শুরু করে বিশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ, ওকে ভিউয়ার্স, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। হ্যাঁ, শোরুমে আসলে কিন্তু একদম হাতে মানে নিজ চোখে দেখে তারপরে এগুলো আপনারা পারচেজ করতে পারবেন, তাহলে ভালো হয়। আর ঢাকার বাইরে নিবে কিভাবে?
ঢাকার বাইরে আমাদের কুরিয়ার আছে, আর মাল বেশি হলে আমরা ঢাকার বাইরে পৌঁছে দিই।
Courier service. ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। ওকে, তারপর আমরা কোনটা নিয়ে ডিসকাস করব?
তারপর ফিটিংস গুলো দেখতে পারেন, ফিটিংস,
আচ্ছা, ফিটিংস গুলো না? ফিটিংস গুলো যাওয়ার আগে আমরা একটু বেসিনটা একটু টাচ দিই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো বক্স বেসিন নাকি?
জি বেসিন গুলো দেখেন, এখান থেকে দেখেন, সামনে থেকে। জি, এগুলো আছে গ্লোরি ডিজাইন বেসিন।
আচ্ছা, গ্লোরিন নাকি?
জি, ডিজাইন বেসিন।
আচ্ছা, গ্লোরিন বেসিন, এগুলো কত থেকে শুরু হয়?
এটা এগুলোর ভিতরে আরো অনেকগুলো কালার আছে। আমরা জায়গা স্বল্পতার কারণে সবকিছু ডিসপ্লে করতে পারি নাই।
কালার দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে,
এই যে এই ধরনের কালার আছে, বিভিন্ন মডেল আছে, ডিজাইন আছে। যারা সরাসরি আসবে তাদেরকে আমরা একদম দশটা পনেরোটা বিশটা কালার দেখাইতে পারবো।
আচ্ছা, ওটা কি বাংলাদেশি না বক্সটা?
জি, এটাও এটা রোসা, রোসার টপ দিয়ে করা হয়েছে ব্র্যান্ডের, এটাও পাঁচ বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি।
জি,
এটা একটু টাচ দেওয়া যায় প্রাইস নাকি না?
এটা আপনার আট হাজার, দশ হাজার, বারো হাজার ডিজাইনের অনুযায়ী দাম।
এর ভিতরেই নাকি? আচ্ছা, ড্রাম, ড্রামও বেসিন দেখা যাচ্ছে নাকি?
জি, এটা আছে, এটা হচ্ছে রোসার বেসিন।
ওকে, এগুলো কিরকম? রোসা না?
জি জি,
আচ্ছা, এগুলো কিরকম রেঞ্জের থেকে শুরু হয়?
এগুলা সাড়ে ছয় হাজার থেকে শুরু।
এরকম রেঞ্জের থেকে। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে, এগুলো আপনার তিন হাজার আছে, তিন হাজার নিচে আছে, উপরে আছে।
তিন হাজার। ওকে, এটা গ্লোরি, এটা চারু।
জি, এটা আছে চারু, এইটা আছে আর এ কে, এটা আছে চারু, সব ধরনের বেসিন আছে।
ওকে, হুম হুম ওকে, সব ধরনের, কারণ স্পেসিফিক সবগুলো দেখানো পসিবল না।
আর এ কে, চারু, রোসা, তিনটা কোম্পানির। জি
সাইজ সাইজ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন সাইজ কতটুকু একটা বেসিনের, কতটুকু আপনার প্রয়োজন, এটা আপনারা জেনে নেবেন।
জি, সব ধরনের সাইজ আছে, সবগুলাই পাঁচ বছর গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
যদি পাঁচ বছরের ভিতরে ফেটে যায়, ভেঙে যায়, ফেটে যায়, আমরা আবার নতুন একটা দিব, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, রিপ্লেস নতুন।
জি
ওকে, এটা কথা এবং কাজের ঠিক থাকবে তো?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি দিই আমরা।
ওকে, আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দিন যে শোরুমে আসতে চায়।
আমাদের অ্যাড্রেস হলো এগারো বাই চার, যাত্রাবাড়ি, পশ্চিম যাত্রাবাড়ি, আইডিয়াল স্কুলের সংলগ্ন যে ঢাল আছে, এই বারো নম্বর গলিতে,
আইডিয়াল হাই স্কুল। ওকে, নাম কি প্রতিষ্ঠানের?
New Janani tiles and sanitary.
Okay, চলে আসবেন ভিউয়ার্স। তাছাড়া ভিডিও স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারেন। তারপর আমরা কোনগুলো দেখব?
তারপর আপনি ফিটিংস গুলো দেখতে পারেন, এগুলো আমরা একদম হোলসেল প্রাইসে দিই, একদম খুবই কম প্রাইসে।
আচ্ছা, হোলসেল নাকি?
এই যে এই ধরনের ফিটিং যেগুলো আছে, একদম কম প্রাইসে।
ওকে,
আপনি একদম মার্কেট যাচাই করে ওখান থেকেও দুই চারশো টাকা কম আমাদের এগুলো।
যারা খুচরা নেবে তারাও কি হোলসেলই পাবে?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইসেই পাবে। এই জন্যই আমরা ভিডিওতে আপনার রেটটা দিচ্ছি না।
ওকে, হোলসেলই কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনার মার্কেট যাচাই করবেন, দেখবেন, অনলাইনে যাচাই করবেন, একদম সর্বনিম্ন রেট আমাদের কাছে।
ওকে, যাচাই করে তারপরে এখানে আসবেন, তাইলে বুঝতে পারবেন প্রাইসটা কতটুকু।
হ্যাঁ আসবেন, সমস্যা। জি, sink আছে,
তারপরে এই যে sink দেখা যাচ্ছে, এটা কি বাংলাদেশি নাকি না কে কে জার্মানি?
এটা হলো কে কে জার্মানি। জি, সবগুলো বাইরের প্রোডাক্ট।
এটা তো অরিজিনাল জার্মানি নাকি না চাইনিজ?
এটা চাইনিজ ব্র্যান্ড হলো কে কে জার্মানি, চায়না মেড হয়।
মানে ব্র্যান্ডটা হয়। আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো sink আছে এখানে, এগুলো সিঙ্গেল ডাবল হয় এগুলোর ভিতরে?
ডাবল হয়, সিঙ্গেল হয়, এগুলো হয়, উপরে ডাবলটা আছে।
আচ্ছা, এই যে ডাবল আছে, হ্যাঁ।
জি জি,
ওকে, একটু ধারণা দেওয়া যায় কত থেকে?
একদম রেট বলা যাবে না, আপনার মার্কেট যাচাই করবেন, একদম মার্কেটের থেকে, যেহেতু আমাদের হোলসেল দোকান, আমরা অনেক কমে দিতে পারবো।
আচ্ছা, তারপরে চলে আসবেন। ওকে ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আপনি দেখতে পারেন মিরর গুলা, মিরর আইটেম।
মিরর, এই যে বিভিন্ন ডিজাইন এখানে কি?
মিরর আপনার একদম পাঁচশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত, তিন হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তাছাড়া আচ্ছা, কাস্টমারের নিজস্ব যদি কোনো ডিজাইনের থাকে, ওগুলা যদি আপনাদের দেয় পিকচার দেওয়া যাবে?
এটা কোয়ালিটি অনুযায়ী দাম। না, আমরা আপাতত ওই কাস্টমাইজ করে দেই না, কারণ আমার হোলসেল দোকান তো, আমরা ওরকম।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যা আছে ডিসপ্লেতে তাই নাকি?
জি, এগুলা দেখতে পারেন সাবানদানিগুলা একদম খুব খুবই কম প্রাইস, এগুলা মার্কেটে আছে অ্যাভেলেবেল।
এই যে ফিটিংস এর আইটেম গুলো
জি, খুবই কম প্রাইজে দেই আমরা, আপনারা মার্কেট যাচাই করে দেখবেন, আমাদের কাছে কমে হইলে নেবেন, কোয়ালিটি সম্পূর্ণ মাল দিই আমরা।
একদম। ওকে ওকে, আপনাদের এখানে কি আছে ওই যে মিক্সচার সবই আছে, মানে ফিটিংস এর জগতে যা আছে সবই আছে, সব সবগুলাই পেয়ে যাবেন।
মিক্সচার সবই আছে আমাদের এখানে, ফিটিংস আইটেম যত আছে সব হোলসেল, যত ফিটিংস আইটেম আছে সবই আছে।
এই যে লিকুইড বক্স আছে, লিকুইড বক্স, এই যে গ্লাস মিরর, হ্যাঁ, টাওয়ার টাওয়ার হ্যাঙ্গার আছে।
জি জি, লিকুইড বক্স আছে, এই যে টাওয়ার র্যাক আছে এগুলা। এখানে আমাদের সবকিছুই মজুদ আছে।
ওকে, এই যে দেখেন হোলসেল সবগুলাই পেয়ে যাবেন।
হ্যাঁ, সব ধরনের ফিটিংস আছে
সরাসরি চলে আসবেন যাত্রাবাড়ি এসে জননী স্যানিটারি এখানে চলে আসবেন তাদের প্রতিষ্ঠানে। এখানে সবচেয়ে কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
আমাদের কাছে। এই যে মিক্সার টিক্সার বললেন, সবই আছে আমাদের কাছে, সব একদম হোলসেল প্রাইসে।
এই যে দেখেন পুরো সবকিছু কিন্তু সেট করা,
এই যে মিক্সার আছে, এগুলো হলো বাথটাব মিক্সার, সিন মিক্সার, আপনার শাওয়ার মিক্সার থেকে শুরু করে যত ধরনের মিক্সার আছে, বেসিন মিক্সার খুবই রিজনেবল প্রাইজে, দশ বছর পনেরো বছর গ্যারান্টেড কোয়ালিটি দিই আমরা, একদম লিখিত গ্যারান্টি দিই আমরা।
এই যে মিক্সার। ওকে, সকল ধরনের।
নষ্ট হয়ে গেলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম নতুন একটা পাবে।
ওকে, গ্যারান্টি আবার নতুন একটা পাবে।
জি,
ওকে, দেখেন তো কতটা সুবিধা ভিউয়ার্স, এটা বুঝতে পারতেছেন। আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আর ঢাকা বাড়িতে যারা নিতে পারতেছেন না তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। হ্যাঁ, তো ঠিক আছে।
আমরা গিজারও করি, আমরা নিজস্ব নিজস্ব ফ্যাক্টরিতে গিজার করি, একদম লিখিত গ্যারান্টি সহকারে আমরা দেই, পাঁচ বছর সাত বছর গ্যারান্টি দিয়ে দিই, খুবই কম প্রাইজে দেই, একদম লিখিত গ্যারান্টি, নষ্ট হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গিজার, গিজারও আছে। ও, লিখিত গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এই যে এখানে ট্যাপগুলো আছে।
এখানে যে এগুলো হলো ট্যাপের আইটেম, কলের আইটেম, জি বেসিনের কর্নার সেলফ গুলো আছে, এগুলো খুবই কম প্রাইজে দিই আমরা,
ওকে, এটা হলো ইয়া বেসিনের নাকি না সিং এর? বেসিনের গ্লাস আছে। আচ্ছা, গ্লাসের আছে কর্নার, গ্লাসেও দেওয়া যাবে, সমস্যা নেই।
গ্লাসেরও আছে।
এই যে মেরুগুলো দেখে নেবেন। আর প্রাইস জানতে হলে ভিউয়ার্স ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই কর্নারে এটা কি
এটা হলো mirror box, Cabinet system, জি
mirror box? আচ্ছা আচ্ছা, কেবিনেট। আচ্ছা, ভিতরটা আমরা একটু দেখি, সেলফ সিস্টেম নাকি?
Self system,
ওকে, তো এটা কি বাংলাদেশে না চাইনিজ?
না চাইনিজ, এটা চাইনিজ, জি
ওকে, শরীফ দেখা যাচ্ছে, এটা কি শরীফ নাকি?
না শরীফ মেটাল না, এটা চাইনিজ।
আচ্ছা আচ্ছা, সরি। তো ঠিক আছে, তারপরে ওই যে টাবগুলো দেখা যাচ্ছে, টাবও তো আপনারা সেল করে থাকেন না?
জি, এগুলা টপ বেসিন, এগুলা সব ব্র্যান্ডের, ব্র্যান্ডেড কোয়ালিটি সবগুলোই,
ওকে, টপ বেসিন। ওকে ওকে, আর একের রোসা বিভিন্ন ইয়াতে দেখা যাচ্ছে। এই যে কত সুন্দর একটা ডিজাইনের, পাঁচ বছর দশ বছরের গ্যারান্টি।
সবগুলোই পাঁচ বছর দশ বছর গ্যারান্টি আছে। সিরামিক মূলত সবাই গ্যারান্টি দিতে পারে না, আমাদের যেসব প্রোডাক্টগুলো আমরা করি সবগুলোই সিরামিক গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে আপনি এক বছর পরে একটা মাল নিলেন, একটা commode নিলেন অনেক দাম দিয়ে, এক বছর পরে ভেঙে গেছে, ফাইটা গেছে, আপনি আপনার চুল ফাটা দিচ্ছে, সেক্ষেত্রে আমরা একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, আমরা নতুন একটা দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এই যে এটা কি শাওয়ার ট্যাঙ্ক না কি বলা হয়?
এটা হলো লোডাউন, Fan লোডাউন বলে এটাকে।
Low down. ওকে, এগুলো আপনার, এটা কিন্তু লো ডাউন, বিভিন্ন কোম্পানির আছে।
জি, এটা আছে, অন্যান্য কোয়ালিটি আছে, রোসার আছে, গ্লোরির আছে, বিভিন্ন কোম্পানি আছে।
আচ্ছা, তারপর আমি একটু টাইলসের দিকে যাই নাকি? মোটামুটি তো স্যানিটারি ফাংশন শেষ।
জি জি জি,
আচ্ছা, টাইলসের এগুলা কিভাবে, এগুলা কেমনে কি, মানে বাংলাদেশি সব না?
টাইলসও আছে আমাদের নতুন মডেলের, সব সম্পূর্ণ নতুন মডেল সবগুলা।
আচ্ছা, সিনারি আছে, তারপর আরবি লেখাও আছে।
জি, আরবি লেখা আছে।
ওকে, আর টাইলসের ভিতরে কি কি সাইজের হয়
টাইলসের ভিতরে হয় আট বারো হয়, বারো চব্বিশ হয়, এগুলো নতুন আসছে।
ওয়ালগুলো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারা মার্কেট যাচাই করবেন, দেখবেন, সবে সবচেয়ে কম রাখবো আমরা।
আচ্ছা, এ গ্রেড তো পাবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, এটা হলো বারো চব্বিশ না?
জি, বারো চব্বিশ।
বারো চব্বিশ, এগুলো তো দেশি না?
জি, দেশি।
ওকে, তো আপনারা যাচাই করে তারপরে এখানে চলে আসবেন।
জি,
তারপর রাস্টিকের কিছু দেখা যাচ্ছে, আরেকের ব্র্যান্ডের।
প্লাস্টিক কালেকশন আছে। জি,
ওকে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, এখানে আপনারা চলে আসবেন। আচ্ছা, কি কি সাইজের হয় বারো চব্বিশ, আর কি কি সাইজের হয় টাইলসের?
আট বারো হয়, দশ ষোলো হয়, বারো আঠারো হয়, বারো বিশ হয়, বারো চব্বিশ হয়।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফ্লোরের ক্ষেত্রে হয় বারো বারো, ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ হয়।
হুম হুম,
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে এখানে টাইলস গুলো আছে, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
তার ঢাকার বাইরে যারা আছেন তারাও নিতে পারবেন, এবং ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি শোরুমে চলে আসবেন, তাহলে আপনাদের জন্য ভালো হয়, একদম নিজ চোখে দেখে ডিজাইনগুলো চুজ করতে পারবেন। ওকে, তো বিভিন্ন ডিজাইনার আছে, যে উপরের ডিজাইনগুলো বারো চব্বিশ, আর জাস্ট স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আপনাদের এখানে তো চাইনিজ হয় না, না সব দেশি?
না, আমরা দেশি আইটেম করি সব।
দেশি ফিটিংস। আচ্ছা, এগুলো হলো কত সাইজ বলেন?
আট বারো সাইজ।
আট বারো। ওকে, আট বারো গুলো জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
জি
আট বারো, আট বারো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের, হ্যাঁ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তারপর হলো ফ্লোর, না নিচের ফ্লোরগুলো আসলে সবগুলো স্পেসিফিক দেখানো যায় না, কারণ এখানে ডিসপ্লে একটা প্রবলেম, স্পেসিফিক আসলে দেখানো সম্ভব নয়।
জি, ফ্লোর আছে,
তারপরে মোটামুটি টাচ দিয়ে দিচ্ছি।
প্রচুর প্রোডাক্ট আছে আমাদের।
Huge collection. এগুলো কি কি সাইজের ফ্লোরগুলো?
চব্বিশ চব্বিশ সাইজ।
চব্বিশ চব্বিশ না?
জি,
আর কি সাইজের হয়? চব্বিশ চব্বিশ, ষোলো ষোলো হয় না?
ষোলো ষোলো হয়, বারো বারো হয়, বত্রিশ বত্রিশ হয়, চব্বিশ আটচল্লিশ হয়।
বত্রিশ বত্রিশও হয়। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আজকে এই পর্যন্তই। ভাই আর কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
জি, আমাদের এখানে সম্পূর্ণ গ্যারান্টেড কোয়ালিটি প্রোডাক্ট পাবেন আপনারা। আমরা লিখিত গ্যারান্টি দেই। হ্যাঁ, প্রোডাক্টে কোনো রকম সমস্যা হলে সেগুলো আমরা রিপ্লেস করে দেই। সরাসরি আসেন, দেখেন, প্রোডাক্ট দেখেন, মার্কেট যাচাই করেন, সম্পূর্ণ এই গ্রেডের মাল পাবেন। আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকান হলো new Janani tiles and sanitary, উত্তর যাত্রাবাড়ি, বারো নম্বর গলি, আইডিয়ালের ঢাল।
ওকে, আচ্ছা, কোনো অফার আছে না আপনাদের এখানে? কোনো অফার আছে না যে মনে করেন দুই হাজার তিন হাজার স্কোয়ার ফিটে যদি কিছু নেয় বা কোয়ান্টিটি বেশি হয় যদি প্রোডাক্টের, সেক্ষেত্রে কি বিশেষ কোনো ছাড় বা কোনো ফ্যাসিলিটি আছে কিনা?
অফার থাকে, প্রোডাক্ট যদি বেশি হয় আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি কতটুকু পরিমাণ হতে পারে বা একটা ধারণা দেওয়া যায়?
জি, হোম ডেলিভারি। এটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট থাকে বা পিজের উপরে দেড় লাখ দুই লাখ টাকা যদি হয়, দেড়।
দেড় থেকে দুই লাখ টাকার ভিতরে যদি আপনার পারচেস করেন যে কোনো প্রোডাক্ট নাকি সব মিলিয়ে টাইলস বলেন ফিটিংস বলেন, বা তাইলে ডেলিভারি চার্জটা ফ্রি নাকি?
জি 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 হুম জি জি। টাইলস যদি পাঁচ হাজার পাঁচ হাজার স্কোয়ার ফিট হয়, আমরা চার চার থেকে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে এক কোম্পানির আমরা এটা পৌঁছায় দিই।
একদম টাকা টাইলসে। ওকে,
আর স্যানিটারির ক্ষেত্রে দেড় থেকে দুই লাখ টাকার মাল হলে আমরা এটা হোম ডেলিভারি জি জি জি
sanitary fittings এর এইসব আইটেমগুলো দেড় থেকে দুই লাখ টাকার ভিতরে হলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশে, না?
জি জি জি, সারা বাংলা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। বিশাল একটা কিন্তু শোরুম এখানে, খুব কম প্রাইসের ভিতরে। আপনারা দরকার হলে মার্কেট যাচাই করবেন, যাচাই করে তারপরে এই জননের এই এখানে চলে আসবেন যাত্রাবাড়ি। তাই বিশাল শোরুম দেখতে পারতেছেন, হিউজ কালেকশন। তারপরে কিন্তু জায়গা হচ্ছে না, দেখেন এত বড় ডিসপ্লে স্পেসের কারণেও জায়গা হচ্ছে না, বিভিন্ন প্রোডাক্ট, কারণ এখানে ভ্যারাইটিস প্রোডাক্ট কিন্তু। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।